এই নামই হচ্ছে সব, যেই নাম সেই কৃষ্ণ। কৃষ্ণ এবং কৃষ্ণ নামে কোনো ভেদ নেই, পার্থক্য নেই। কৃষ্ণ নাম ধরে কত বল, কৃষ্ণ নাম ধরে কত বল। বিষয় বাসনা নলে মোর চিত্ত সদা জলে, রবি তপ্ত মরুভূমি সম। কর্ণরন্ধ্র পথ দিয়া হৃদি মাঝে প্রবেশিয়া, বরিশয় সুধা অনুপম। কৃষ্ণ নামের মহিমা এখানে ভক্তিবিনোদ ঠাকুর কীর্তন করছেন। কৃষ্ণ নাম ধরে কত বল, কৃষ্ণ নামের কি অপূর্ব, কি অসীম শক্তি, কি কৃষ্ণ নামের কি কত বল। আমার অবস্থাটা কিরকম, আমাদের অবস্থাটা কিরকম? বিষয় বাসনা নলে, বিষয় বাসনায় মোর চিত্ত সদা জ্বলে, আমার হৃদয় সবসময় দগ্ধ হচ্ছিল। সংসার দাবা নললিধা লোকা, মনে আছে তো? বিষয় বাসনা নলে মোর চিত্ত সদা জ্বলে, রবিতপ্ত মরুভূমি সম। মরুভূমিটা তো বালু, আর সেটা যখন দুপুরে রোদ যখন প্রচন্ড ভাবে ওঠে তখন মরুভূমির অবস্থা কিরকম হয়? তোমরা কেউ গরমকালে উঠে গেছো? হ্যাঁ, পুরীতে বালুতে হাঁটা যায় দিনের বেলা, দুপুরবেলা গরমে? কেন? বালু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। তাহলে ভেবে দেখো, মরুভূমিতে তো কেবল বালি আর বালি, হ্যাঁ, সেখানে যখন রবিতপ্ত মরুভূমি কিরকম অবস্থা হয়? হ্যাঁ, অত্যন্ত উত্তপ্ত হয়ে যায়। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে আমাদের হৃদয়ের অবস্থাটা ঠিক সেরকম। বিষয় বাসনা নলে, বাসনা অনল, বাসনা রূপ অনলে, হ্যাঁ, মোর চিত্ত সদা জ্বলে, আমার হৃদয় সবসময় জ্বলছে। কিন্তু সেই সময় কি হলো? হ্যাঁ, কর্ণরন্ধ্র পথ দিয়া, রন্ধ্র মানে ফুটো, সেই কারণে কানের ফুটো দিয়ে কর্ণরন্ধ্র পথ দিয়া হৃদি মাঝে প্রবেশিয়া বরিশয় সুধা অনুপম। কর্ণরন্ধ্র পথ দিয়ে আমার সেই হরিনাম প্রবেশ করলো। কোথায় প্রবেশ করলো? হৃদি মাঝে, হৃদয়ে। হ্যাঁ, এবং সেখানে আমার হৃদয়টা জ্বলছিল কিরকম? মরুভূমির মতো, রবিতপ্ত মরুভূমির মতো। আর সেখানে হরিনাম গিয়ে কি করলো? বরিশয় সুধা অনুপম, এক অপূর্ব অমৃত বর্ষণ করতে লাগলো, সুধা বর্ষণ করতে লাগলো।
হৃদয় হইতে বলে, হৃদয় থেকে সেটা প্রকাশিত হলো, জিহ্বার অগ্রেতে চলে। নাম গিয়ে কি করলো? হৃদয় বর্ষণ করলো। তারপরে নাম কি উঠছে? কোত্থেকে উঠছে? হ্যাঁ, হৃদয় থেকে। হ্যাঁ, উঠে কি করছে? কোথায় আসছে? জিহ্বার অগ্রেতে চলে। হৃদয় হইতে বলে, জিহ্বার অগ্রেতে চলে, শব্দরূপে নাচে অনুক্ষণ, এবং শব্দরূপে নিরন্তর আমার জিহ্বার অগ্রে নাচতে লাগল। কণ্ঠে মোর ভঙ্গে স্বর। এই যে যখন হরিনামটা হৃদয় থেকে যখন উঠছে সবলে, তখন সে কি করছে? আমার কণ্ঠস্বরটাকে ভেঙে দিচ্ছে। কণ্ঠে মোর ভঙ্গে স্বর, অঙ্গ কাঁপে থরথর, আমার সমস্ত শরীর থরথর করে কাঁপতে লাগলো এই নামের প্রভাবে। এগুলি হচ্ছে সাত্ত্বিক বিকার। মনে আছে তোমাদের? রোমাঞ্চ কম্পাশ্রু তরঙ্গ ভাজ, বন্দে গুরুশ্রী চরণারবিন্দ। এই যে সাত্ত্বিক বিকারের এই লক্ষণ। এই নাম যখন উঠছে তখন কি হচ্ছে? আমার কণ্ঠস্বরকে ভেঙে দিচ্ছে। অঙ্গ কাঁপে থর থর, আমার শরীর থরথর করে কাঁপতে লাগলো। স্থির হইতে না পারে চরণ, আমার পা আর স্থির থাকতে পারছে না। স্থির হইতে না পারে চরণ। চক্ষে ধারা, চোখ দিয়ে অনর্গল জল পড়ছে, অশ্রু বর্ষিত হচ্ছে। রোমাঞ্চ কম্প অশ্রু, অঙ্গ কাঁপে, চক্ষে ধারা, দেহে ঘর্ম, আমার দেহে ঘর্ম, ঘাম, শ্বেত, রোমাঞ্চ কম্পাশ্রু তরঙ্গ ভাজ। এইগুলো আটটা সাত্ত্বিক বিকারে এগুলি এক একটি লক্ষণ। হ্যাঁ, চক্ষে ধারা, দেহে ঘর্ম, পুলকিত সব চর্ম। এই পুলকিত আমার শরীরে লোমগুলি পুলকিত হয়ে খাড়া হয়ে যাচ্ছে। পুলকিত সব চর্ম, বিবর্ণ হইল কলেবর। এবং কলেবর, কলেবর মানে শরীর বিবর্ণ, এটাকে বৈবর্ণ হচ্ছে একটি সাত্ত্বিক বিকারের অঙ্গ, বৈবর্ণ। তারপরে বেপথু, অর্থাৎ মূর্ছিত হইল মন, আমি মূর্ছিত হয়ে গেলাম। প্রলয়ের আগমন, যেন মৃত্যু এসে গেছে।
আমার মৃত্যু হতে যাচ্ছে। এইগুলি নামের প্রভাবে এইভাবে এই যে কৃষ্ণ প্রেমের যে বা বিকারগুলি, অষ্টসাত্ত্বিক বিকার এইভাবে দেখা দিচ্ছে। ভাবে সর্বদেহ জড় জড়, এই ভাব ইয়ের ক্রমশ উন্নত কিভাবে ইয়ে হচ্ছে, ভবেত ক্রম, ক্রম কিরকম হচ্ছে, শ্রদ্ধা, আদৌ শ্রদ্ধা, তার ফলে সাধু সঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব। ভাবে সর্ব দেহ জড় জড়। করিয়া তো উপদ্রব চিত্তে বর্ষে সুধাদ্রব। এই এত সমস্ত উপদ্রব করে এই নাম কি করছে, আমার হৃদয়ে সুধাদ্রব অমৃত বর্ষণ করছে। মোরে দাঁড়ে প্রেমেরও সাগর। ভাবের পরে কি আসছে? প্রেম। আমাকে প্রেমের সাগরে দাঁড়ে ফেলে দিচ্ছে। কিছু না বুঝিতে দিল, মোরে তো বাতুল করিল। আমায় কিচ্ছু বুঝতে দিল না, পক্ষান্তরে আমাকে একবারে পাগল করে ফেলল, আমাকে পাগল উন্মাদ বানিয়ে দিল। মোর চিত্ত বিত্ত সব হরে। আমার চিত্ত, চিত্ত মানে হৃদয়, বিত্ত মানে ধন সম্পদ, সব হরণ করে নিল। মোর চিত্ত বিত্ত সব হরে। লইনু আশ্রয় যার, হেন ব্যবহার তার। দেখো আমি যার আশ্রয় নিলাম তার কি ব্যবহার। লইনু আশ্রয় যার, হেন ব্যবহার তার, বর্ণিতে না পারি এ সকল। তার বর্ণনা আমি করতে পারি না। কৃষ্ণ নাম ইচ্ছাময়, যাহে যাহে সুখী হয়, সেই মোর সুখেরও সম্পদ। কৃষ্ণ নাম ইচ্ছাময়, তার যাতে সুখী হয় সেটা নিয়ে সে সুখী থাকুক, সেটাই আমার সুখের সম্বল। প্রেমের কলিকা নাম অদ্ভুত রসেরও ধাম। হ্যাঁ, আমরা পেয়েছি কল্পবৃক্ষ প্রেম, হ্যাঁ, প্রেম লতিকা, হ্যাঁ, প্রেম কল্পতরু, এরকম দৃষ্টান্ত আমরা পেয়েছি। হ্যাঁ, আর সেই প্রেম রূপ বৃক্ষের কলিকাটি কি? হ্যাঁ, প্রেমের কলিকা হচ্ছে এই নাম। প্রেমের কলিকা নাম, কলিকা মানে কুড়ি। হ্যাঁ, অদ্ভুত রসেরও ধাম। আর সেই কলিকাটি হচ্ছে এক অদ্ভুত রসের ধাম। ধাম মানে আশ্রয়।
অদ্ভুত রসের ধাম হেন বল করয় প্রকাশ, ঈষৎ বিকশী পুনঃ। সেই কলিকাটি যখন একটুখানি, ঈষৎ মানে একটুখানি, ঈষৎ বিকশী পুনঃ দেখায় নিজ রূপগুণ। সেই নামরূপ প্রেমের যে কলিকা, সেটি একটুখানি বিকশিত হয়ে সে কি করছে? নিজের রূপ এবং গুণ দেখাচ্ছে। নামের রূপ এবং গুণটি কে? নামের রূপটি কি? রাধা কৃষ্ণ। নাম এবং নামী, নামীকে রাধা কৃষ্ণ। ঈষৎ বিকশী পুনঃ দেখায় নিজ রূপ গুণ, চিত্ত হরি লয় কৃষ্ণ পাশ। এবং আমার হৃদয়কে হরণ করে সে কৃষ্ণের কাছে নিয়ে যায়। তারপর পূর্ণ বিকশিত হইয়া ব্রজে মোরে যায় লইয়া, দেখায় মোরে স্বরূপ বিলাস। আর পূর্ণ সেই নামের নাম রূপ কলিকাটি পূর্ণ বিকশিত হয়ে আমাকে ব্রজে নিয়ে যায়, সেখানে গিয়ে কৃষ্ণের স্বরূপ বিলাস দর্শন করায়। মোরে সিদ্ধ দেহ দিয়া কৃষ্ণ পাশে রাখে গিয়া। আমাকে আমার সিদ্ধ দেহ দান করে কৃষ্ণের কাছে নিয়ে রাখে। আর এ দেহের করে সর্বনাশ, এই দেহটির সর্বনাশ করে। কৃষ্ণ নাম চিন্তামণি অখিল রসের খনি। এই কৃষ্ণ নাম হচ্ছে চিন্তামণি, তা সমস্ত রসের খনি, আগার, নিত্য মুক্ত শুদ্ধ রসময়। এই নাম নিত্য মুক্ত এবং শুদ্ধ রসময়। নামের বালাই যত সব লয়ে হই হত। নামের বালাই যত, বালাই মানে, বালাই শব্দটার অর্থ কে জানে? প্রতিষ্ঠা, হ্যাঁ, আপদ,
আপদ, আপদ, ঝামেলা, ঝামেলা,
হ্যাঁ না, বালাই, হ্যাঁ, নামের বালাই, হ্যাঁ, নামের যত প্রতিশ্রুতি আছে সব লয়ে হই হত।
বিপদ।
সেই সব নামের যে গুণাবলী, নামের যে প্রতিশ্রুতি, নামের বালাই, হ্যাঁ, বালাই দেওয়া হয় না, বালাই, হ্যাঁ, যে এর দ্বারা তোমার রক্ষা হবে, এর প্রতিশ্রুতিতে তোমার রক্ষা হবে। সেই নামের যে বালাই, সেই বালাই নিয়ে আমি সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করছি। তবে মোর সুখের উদয়, তখন আমার সুখের উদয় হবে। অথবা হ্যাঁ, এখানে আরেকটা বালাইয়ের আরেকটা অর্থ এই হতে পারে যে নামের যা কিছু বিপদ বা ইয়ে, হ্যাঁ, সেগুলো উৎপাত না, নামে তো উৎপাত হতে পারে না, মানে এই যে নামের যে যত বাধা বিপত্তি বা যত কিছু বিঘ্ন, সেগুলি আমি নিয়ে হত হচ্ছি, আর তার ফলে আমার সুখের উদয় হচ্ছে, তবে মোর সুখের উদয়। হ্যাঁ,
অনেক সময় গাড়ি ফাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে অনেকে বলে 60 বেলায় ভগবান তোমাকে রক্ষা করেছে। হ্যাঁ, তো হ্যাঁ,
সেটাই তো, হ্যাঁ, ওই তো প্রতিশ্রুতি
যে ভগবান কৃপা করে আমাদের বাঁচিয়ে রাখে।
হ্যাঁ, hare Krishna। তাহলে বোঝা গেল, হ্যাঁ, এই এটাকে তোমরা ভালো করে বুঝো। হ্যাঁ, এই যে আমি যে ক্লাসগুলো, এই যে সেমিনার দিচ্ছি, তার উদ্দেশ্যটা কি? এই 3 দিনে বা দুদিনে তিনটে সেমিনারে সবকিছু তোমাদের বুঝিয়ে দেওয়া না, এই 3 দিনের ইয়েতে কিছু আমি শুধু একটু দিক দর্শন করার চেষ্টা করছি, হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি যে এখন তোমরা নিজেদের এটা তোমাদেরকে অনুশীলন করতে হবে, তাই না? হ্যাঁ, অতএব হ্যাঁ, এই যে গানগুলি হ্যাঁ তোমরা নিলা, গেও, এগুলো পাঠ করো। ভক্তিগীতি সঞ্চয়ন তো নিশ্চয়ই সকলের কাছে আছে তোমাদের, এখানে এই গানগুলি আছে, এগুলো তোমরা পড়ো। আর বিশেষ করে এই নাম মাহাত্ম্যটা খুব গভীরভাবে বিচার করার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে যে এই নামের মধ্যেই সব রয়েছে, আমাদের আর কিছু করার দরকার নেই। এই নামাশ্রয় করে থাকলেই আমাদের সবকিছু হয়ে যায়।